আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে এইটা আবারও নিশ্চিত করলো সরকার থেকে। কঠিন একটা বার্তা দিল প্রধান উপদেষ্টার প্রেস সচিব। দর্শক, চলুন বিস্তারিত জেনে নেই। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য থাকলেও আগামী বছর পনেরোই ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। অর্থাৎ উনি বোঝাতে চাচ্ছেন যে দল যে দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের ভিতর মতপার্থক্য থাকুক, পিআর নিয়ে মতপার্থক্য থাকুক, বা যে ধরনের মতপার্থক্য রয়েছে বা হুমকি দামকি দিচ্ছে জামাত বা হচ্ছে এনসিপিও বা অন্যান্য দল বা বিএনপি বলেন, যে দাবিগুলো তুলছে বা তারা নির্বাচনে যাবে না জানাচ্ছে যে এটা না হলে নির্বাচনে যাবে না, পিআর না হলে জামাত নির্বাচনে যাবে না, বা এইগুলা না দিলে নির্বাচনে যাবে না, এইগুলার কোনো বেল নাই সরকারের কাছে। নির্বাচন ফেব্রুয়ারির শুরুতেই হবে, প্রথমার্ধেই হবে, এটাই তিনি জানিয়েছেন। দর্শক, আজ শুক্রবার বারোই সেপ্টেম্বর সকালে মাগুরার শ্রীপুরে মুসলিম রেনেসার কবি ফখরুল আহমেদের গ্রামের বাড়ি পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। শফিকুল আলম বলেন, দল থাকলে মতপার্থক্য থাকবেই, না হলে ভিন্ন দল কেন হবে? কিন্তু আমরা আবারও বলছি, নির্বাচন ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যে হবে। অর্থাৎ উনি বোঝাতে চাচ্ছেন ভিন্ন ভিন্ন দলের ভিন্ন ভিন্ন মতামত থাকবে। যদি ভিন্ন ভিন্ন মতামত না থাকে তাহলে আর তারা ভিন্ন দল হইল কেন? তাহলে তা সেগুলো একই দল হয়ে দাঁড়ালো। অর্থাৎ বিএনপির যে চিন্তা ভাবনা, ওই চিন্তা ভাবনা যদি জামাতের ভিতরেও থাকে, বা জামাতের যে চিন্তা ভাবনা ওইটা যদি বিএনপির ভিতরে থাকে বা এনসিপির ভিতরে থাকে, তাহলে তো তারা ঘুরে ফিরে একই দল হয়ে গেল। যেহেতু তারা ভিন্ন ভিন্ন দল, তাদের ভিন্ন ভিন্ন মতামত থাকবেই। ভিন্ন ভিন্ন মতামত থাকা সত্ত্বেও নির্বাচন পনেরোই ফেব্রুয়ারির মধ্যেই হবে, এটা কনফার্ম করেছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আরও এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনের সময় পিছানোর কোনো সম্ভাবনা নেই, নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে। এটা আমাদের অন্তর্বর্তী সরকারের একটি কমিটমেন্ট। কেউ যদি মনে করেন যে এটা বানচালের চেষ্টা করবেন তাহলে সেটা সম্ভব নয়। তিনি আরও কনফার্ম করলেন যে কেউ যদি চিন্তা ভাবনা করে যে এই নির্বাচন পিছানোর জন্য কোনো ধরনের পদক্ষেপ নেবে বা হচ্ছে আন্দোলনে নামবে, তাহলেও এই নির্বাচনকে পিছানো হবে না, এটাই তিনি বোঝাতে চেয়েছেন দর্শক। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশের এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ একটা নির্বাচন। বৃহস্পতিবারে প্রধান উপদেষ্টা বলেছেন, এটা একটি ফাউন্ডেশনাল ইলেকশন, এটি সামনের নির্বাচনগুলোকে দিক নির্দেশনা দিবে এবং বাংলাদেশের রাজনীতিকে সামনে এগিয়ে নেওয়ার দিক নির্দেশনা দিবে। অর্থাৎ ফেব্রুয়ারির নির্বাচনটাকে ফাউন্ডেশনাল নির্বাচন বলতেছেন, যে এই নির্বাচনকে ঘিরেই হচ্ছে বাংলাদেশের উন্নয়ন বা বাংলাদেশের পথ চলাটা শুরু হবে।
রাজনৈতিক বিপ্লব বা রাজনৈতিক অবকাঠামোর উন্নয়ন হবে বলে তারা মনে করছেন। অর্থাৎ রাজনৈতিক ব্যক্তিত্বরা এই নির্বাচনের মাধ্যমেই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে এবং বাংলাদেশকে রাজনীতিকে সামনে এগিয়ে নেওয়ার দিক নির্দেশনাও দেবে এই নির্বাচন। তাই এই নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে। দর্শক, ডক্টর ইউনূসের প্রেস সচিব ডক্টর ইউনূস যা বলেছেন সেই অনুযায়ী সে কথা বলেছে। অর্থাৎ নির্বাচনটা ফেব্রুয়ারির প্রথমার্ধে, অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারির ভিতরেই হবে। এতে যদি কোনো দল অংশগ্রহণ না করে অথবা কোনো দল কোনো ঝামেলা পাকাতে চায় বা নির্বাচন পিছাতে চেষ্টা চালায়, কোনো কাজ হবে না। নির্বাচন পনেরোই ফেব্রুয়ারিতেই বা তার ভিতরেই হবে। দর্শক, অর্থাৎ কেউ পিআর সিস্টেমে নির্বাচন করুক আর না করুক, এই নিয়ে কোনো নির্বাচন আটকানোর কোনো সম্ভাবনা আপাতত আমরা দেখছি না। দর্শক, যদি কেউ কঠোর আন্দোলনে নামে সেই ক্ষেত্রে দেখা যাবে ভিন্ন বিষয় যে সরকার আসলে কোনো পরিবর্তন আনে কিনা। তবে এখন পর্যন্ত তাদের কথা অনুযায়ী আমরা শিওর হচ্ছি যে নির্বাচনটা ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে। আর বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান শীঘ্রই দেশে ফিরবেন এবং তার দলকে গুছিয়ে ফেলবেন নির্বাচনের পূর্বেই, এমনটা আশাবাদ ব্যক্ত করছে। আর হচ্ছে অন্যান্য দলও নিশ্চয়ই নির্বাচনের প্রস্তুতি নেবে। আর জামাতে ইসলাম যেহেতু এর ভিতরে একটু শীতল হয়েছে, তারা বলছে যে জনগণ যদি পিআর সিস্টেম না চায় তাহলে তারা পিআর সিস্টেমে নির্বাচন চায় না। অর্থাৎ জনগণ যেটা চাবে সেটাই তারা চাবে, এমনটা ওনারা বোঝাতে চাচ্ছেন। অর্থাৎ নির্বাচন নিয়ে আসলেই কিছু চাওয়া পাওয়া আছে সরকারের কাছে, অনেক দলের, এনসিপির জুলাই সনদ, বিশেষ করে জুলাই যোদ্ধাদের যেটা চাওয়া, ওইটা পূরণ হলেই আমার মনে হয় যে সবকিছু এগোতে পারবে সরকার। আর হচ্ছে নির্বাচনের পূর্বেই সবকিছু ঠিক হয়ে যাবে, জুলাই সনদও পেয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।